boli o nonodi আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, লো ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। লোকগীতি কোনোদিনই হারাবে না, কারণ লোকগীতি হচ্ছে সঙ্গীতের মাদার, হচ্ছে লোকসঙ্গীত। অনেকগুলো ফিল্মের গান, ছবিতে গান গেয়েছি, তাতে মান্নাদের সাথেও একটা ছবিতে গিয়েছিলাম। তবে অভাব নাই, চলে যাচ্ছে, রেশনের চাল পাচ্ছি, ভাত ঠিক জুটে যাচ্ছে।
যিনি গাইছেন তাকে চেনেন? ইনি স্বপ্না চক্রবর্তী। কয়েক দশক এই গান দুটি গেয়ে তিনি খ্যাতি পেয়েছিলেন সঙ্গীত জগতে। আজ সেই লোকসঙ্গীত সম্রাজ্ঞী স্বপ্না চক্রবর্তী দুর্দশার মধ্যে জীবন কাটাচ্ছেন। বীরভূমের সিউড়ির বাড়িতে একাই থাকেন বছর পঁচাত্তরের এই শিল্পী। কেউ খোঁজ নেয় না তার।
আক্ষেপ মাঝে মাঝে একটু মনে হয় যে জানি না, হয়তো আমার পাওয়া যোগ্যতা ছিল না বলে পাইনি, এটাও মনে হয়, তাই জন্যই আমাকে দেয়া হয়নি কিছু, কোনো সুযোগ। তবে আমি এই সত্যি তোমাদের কাছে তো মিছে কথা বলে লাভ নেই, আমি কারো কাছেই মিছে কথা বলি না, ওইটা বলতে জানি না মিছে কথা। কাজেই বলি, এই উনি চলে যাবার পরে একটু আমার অসুবিধা হয়, হ্যান্ডিক্যাপ হয়ে পড়েছিলাম আর কি। শিল্পীদের যদি কিছু পাওনা আছে, পাই যদি কোনো সরকারি এ থেকে, তাহলে আমাকে যদি সেটা তোমরা একটু ব্যবস্থা করে দাও। ওই এখন যে ডিএম আছে আমার বন্ধু, ও গান গায় খুব ভালো, তো বললাম যে যদি তোমরা ব্যবস্থা ট্যাবস্থা একটু করে দাও, দেখো যদি আছে। আমি দাবি কিছু করছি না, না কিচ্ছু দেয়নি।
দিয়েছেন?
তবে অভাব নাই, চলে যাচ্ছে, রেশনের চাল পাচ্ছি, ভাত ঠিক জুটে যাচ্ছে, ওনার পেনশনটা পাই, ওটাতেই চলে যায়। এখন তো সব খোঁজ করে না, এখন তো নেই, আর তো কিছু নেই। আমার নিজের গানটাই আমি নিজে শুনতে পাই না, ক্যাসেটগুলো সমান সাজানো আছে, কিসে শুনবো? আমরা ক্যাসেট প্রথম আসে যখন, আমি রেকর্ডে গেছি, আমি যখন গান শুরু করি তখন রেকর্ড, গ্রামোফোন রেকর্ড।
কিংবদন্তি ভূপেন হাজারিকা, ভি বালসারা, হেমন্ত মুখোপাধ্যায়ের মতো শিল্পীদের কাছ থেকে গানের তালিম নিয়েছিলেন স্বপ্না চক্রবর্তী। একসময় তিনি মঞ্চভাগ করে নিয়েছিলেন লতা মঙ্গেশকর, মোহাম্মদ রফি, মান্নাদের মতো প্রথিতযশা শিল্পীদের সঙ্গে।
হেমন্ত, তারপর তোমার সন্ধ্যা মুখার্জি, লতাজির সাথেও করেছি। কাজেই সবার সাথেই প্রোগ্রাম, মানে কি কারোর সাথে না করো, সুচিত্রা মিত্র থেকে আরম্ভ করে ওদিকে রবীন্দ্রসঙ্গীতের সকলের সাথেই আমার, সকলের সাথেই প্রায় অনুষ্ঠান করেছি। প্রতিমা বন্দ্যোপাধ্যায়, উৎপলা সেন, সতীনাথ মুখোপাধ্যায়। আমার জীবনে অনেক ঘটনা গো, অনেক গল্প।
ভূপেন হাজারিকার কথা
আমি ভূপে হ্যাঁ, খুব ভূপেনদার কাছে আমি গান শিখেছি, গান ভূপেনদার সুরে গান গেয়েছি, অনেকগুলো গান গেয়েছি ভূপেনদার সুরে, হেমন্তদার সুরে, ওদের সবার কাছে বসে গান শিখেছি আমি। অনেকগুলো ফিল্মের গান, ছবিতে গান গেয়েছি, তাতে মান্নাদের সাথেও একটা ছবিতে গিয়েছিলাম। কাজেই সবাইকেই পেয়েছি, ভীষণ ভালোভাবে পেয়েছি।
লতা মঙ্গেশকরের কথা মনে পড়ে?
হ্যাঁ, লতাজিকেও পেয়েছি। লতাজি বলেছিলেন যে কে এমন মেয়ে, হিন্দিতেই বলেছিলেন যে আমার থেকেও বেশি রেকর্ড সেল হয়েছে যার।
কোন গানটার মনে পড়ে?
তা হ্যাঁ, ঠাকুর জামাই এলো বাড়িতে, বড়লোকের বিটি, ওই রেকর্ডটা বলেছিলেন যে আমার আমার রেকর্ডের থেকেও বেশি সেল হয়েছে কে এমন মেয়ে, বাংলার কে এমন মেয়ে, আমার তাকে দেখার ইচ্ছা, উনি বলেছিলেন। না, লতাজির সাথে দেখা হয়েছিল আমার কলকাতাতে, উনি অনুষ্ঠান করতে এসেছিলেন তখন।
উনিশশো পঞ্চাশের পয়লা সেপ্টেম্বর বীরভূমের দেরপুর গ্রামে জন্ম স্বপ্না চক্রবর্তীর। মাত্র সাত বছর বয়স থেকেই তাঁর সঙ্গীত শিক্ষার সূচনা, তবে বড় হয়ে ওঠা সিউড়ি শহরেই। পাঁচ বছর বিশ্বভারতীর সঙ্গীত ভবনে রবীন্দ্রসঙ্গীতও শিখেছেন তিনি। পাশাপাশি আধুনিক ভক্তিমূলক গান, লোকগীতি নিয়েও চর্চা করে গিয়েছেন। সঙ্গীত চর্চার সঙ্গে সঙ্গে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেওয়ার নেশা ছিল তার। মাত্র এগারো বছর বয়সে আকাশবাণীতেও সঙ্গীতের অনুষ্ঠানে যোগ দেন। উনিশশো তিয়াত্তরে গীতিকার মানস চক্রবর্তীর সঙ্গে বিয়ে হয় তাঁর।
আমি আমার বাড়িতে গান বাজনার চর্চা ছিলই, আমার দিদিরাও গান গাইতেন, বাবা ভালো গান গাইতেন। তখনকার দিনে তো এত প্রচার বা এসব বাইরে গাওয়াটা এত ছিল না, কিন্তু গান বাজনা সবাই ছিল, নাটক সবাই থিয়েটার নাটক করতো, মানে সবাই একটা কালচারাল বাড়ি বলে নাম ছিল আমার বাপের বাড়ি। তা মানে এত সুন্দর গাইতাম ওই গানগুলোই যে হেমন্তদার প্রথম রেকর্ড যেটা, ওটা ছিল তোমার মাঝে পেলাম খুঁজে আমার পরিচয়, আমার ভুবন তাই তো আজই এমন মধুময়। আজকাল একটু ভুলে যাই গো, আর সদ্য সদ্য তোমার দাদাকে হারিয়েছি তো অল্প দিন হলো। অংশুমান রায়, উনি সিউড়িতে আসতেন মাসে একবার করে, তা উনি আমাকে বাড়ি, আমার বাড়িতেই থাকতেন এবং আমাকে গান শেখাতেন।
উনিশশো ছিয়াশিতে প্রথম প্লেব্যাক, অচেনা মুখ চলচ্চিত্রে গাইলেন প্রেম করে সই পাই যে যাতনা। উনিশশো চুরানব্বইয়ে পরিচালক অঞ্জন চৌধুরীর আব্বাজান ছবিতে মৃণাল বন্দ্যোপাধ্যায় সুরে গিয়েছিলেন। পরে দাহ, মৌনমুখর, জীবন অনেক বড়, অন্য মুখ প্রভৃতি চলচ্চিত্রেও প্লেব্যাক করেন। শুধু লোকগীতি ও ভক্তিগীতি নয়, ভাদুগান গেয়েও সাড়া ফেলে দিয়েছিলেন স্বপ্না চক্রবর্তী।
মানে তখন এমন অবস্থা যে মানুষে আমাকে না প্রোগ্রামে গেলে হাত দিয়ে গায়ে এমনি করে টিপে টিপে দেখতো, এমনি করে কেমন স্বস্তি ধর। কেউ কেউ বলতো এরে মানুষ রে, মানুষই তো মনে হচ্ছে, মানে মানুষই নয় এমন গ্রামের মানুষদের এমন সব ধারণা হয়েছিল। আর তখন আমার রেগুলার প্রোগ্রাম, দিনে দুটো করেও প্রোগ্রাম কাছাকাছি হলে এরকম অবস্থা ছিল। আমি আমি চারটে অবধি প্রোগ্রাম করেছি একদিনে। তো সেই জন্যে আমি ইন্দিরা গান্ধীর অনুষ্ঠানে ইন্দিরা গান্ধীর পাশে দাঁড়িয়ে প্রোগ্রাম করেছি একই স্টেজে,
কোথায়?
আমাদের সিউড়িতে। সাজগোজ আমি জীবনে করিনি, আমি জীবনে লিপস্টিক লাগাইনি জানো। কাজে আমি সাজগোজ সাজগোজ জানতাম না, বা এখানে খুব দামি পরতে হয়, এখানে কম কম দামি পরতে হয়, কিচ্ছু জানতাম না। একটা সুতির ছাপা শাড়ি পরে গেছি, একটা সোফাতে বসে আছি, এগুলো আমার গল্প জীবনের সত্যি ঘটনা আর কি। এক পাশে হেমন্তদা বসে আছেন, এক পাশে ভূপেনদা বসে আছেন, মাঝখানে আমি লম্বা সোফাতে। তা হঠাৎ দেখলাম, আর বসে বসে এমনি এমনি করছে আমার মাথাতে, একবার ভূপেনদা করছে, একবার হেমন্তদা করছে, নিয়ে এমনি করে হাত দিয়ে দিয়ে তো ইয়ে বলছে যে, হঠাৎ দেখলাম এক ভদ্রলোক এলেন, সামনে একটা ডেস্ক ওই টেবিল ছিল, তার ওই পাশে দাঁড়িয়ে আছেন, খুব সুন্দর দেখতে, পাতলা ছিপছিপে। এসে বলছে, খুব তাড়াহুড়ো করে এসেছে, এসে বলছে যে এই হেমন্ত, ওই বড়লোকের বিটির গান হয়ে গেল। আমাকে সবাই বড়লোকের বিটি বলেই ডাকতো, ওইটাই আমার নাম হয়ে গেছিলো। তখন হেমন্ত বলছে কেন বলো তো? তখন বলছে যে না মানে দেখো, আমি বম্বে থেকে ফ্লাইটে আসছি, মন্টু আমাকে ফোন করলো যে তুই এক্ষুনি যেভাবে হোক চলে আয়, বড়লোকের বিটি আসছে আমার এখানে।
উনিশশো পঁচাত্তরে প্রথম আকাশবাণী থেকে বি হাই শিল্পী হিসেবে সম্মানিত হন। উনিশশো নব্বইয়ে পেয়েছেন সাহিত্য একাডেমি উত্তম পুরস্কার। উনিশশো বিরানব্বইয়ে পান লোকসঙ্গীতে বাংলার গৌরব সম্মান। উনিশশো চুরানব্বইয়ে শৈলজানন্দ স্মৃতি পুরস্কারে ভূষিত হন। উনিশশো পঁচানব্বইয়ে বঙ্গীয় সঙ্গীত পরিষদ তাঁকে লোকসঙ্গীত সম্রাজ্ঞী সম্মান প্রদান করে। পেয়েছেন ত্রিপুরার শ্রেষ্ঠ পল্লী গীতি সম্মান। বাংলাদেশের ঢাকা সম্মেলনে তাঁকে পল্লী কন্যা পুরস্কার দিয়েছে। ভারতীয় চলচ্চিত্র প্রচার সমিতি তাঁকে মান্না দে স্মৃতি পুরস্কার ও বাংলার গৌরব সম্মানে ভূষিত করে।
লোকগীতি কোনোদিনই হারাবে না, কারণ লোকগীতি হচ্ছে সঙ্গীতের মাদার, হচ্ছে লোকসঙ্গীত। তো সেই মা কোনোদিন হারায় না, কোনো দিনই হারাবে না লোকগীতি। এবার ওর থেকেই উঠে আসা সব কিছু।
শিল্পী স্বপ্না চক্রবর্তীর গান নতুন প্রজন্মও গাইছে, কিন্তু ভুল উচ্চারণ নিয়ে আক্ষেপ প্রখ্যাত এই শিল্পীর গলায়।
Boroloker Bitilo লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেবো লাল গেঁদা ফুল।
সত্যি কথা বলতে নতুন প্রজন্ম ভুলতে বসেছে এহেন সব শিল্পীদের। স্বপ্না চক্রবর্তী আক্ষেপের সঙ্গে জানান, এক সময়ে যেসব মানুষজন তার সঙ্গে মিশতেন বা তারা হয়তো আজ নেই, আর যারা আছেন তারা হয়তো যোগাযোগও রাখেন না। সঙ্গীত সাধনাই তার জীবনের ব্রত, এমনটাই জানাচ্ছেন শিল্পী স্বপ্না চক্রবর্তী। সিউড়ি থেকে অভিষেক দত্ত রায়, ETV Bharat.